আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা যারা নতুন ভিডিও দেখে মুরগি বানানো শিখতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখে মুরগি বানানো শিখতে পারবেন ইনশাআল্লাহ। তাই আসুন আমার সাথে, মুরগিটা আপনাদেরকে বানানো শিখিয়ে দিচ্ছি। চাকুটা ধার করতে হবে অবশ্যই, কেননা চাকু ধার না থাকলে আপনাদের কোনোদিন কি হবে না, মুরগি বানানো যাবে না। এই যে বোর্ডের মধ্যে আমরা মুরগিটা বানাবো। সর্বপ্রথম আপনি যিনি পারেন না ওনার জন্য সর্বপ্রথম আপনি এখান থেকে পা কেটে নিলেন, এই পাও কেটে নিলেন, এখান থেকে আপনি এই ডানা একটা কেটে নিলেন, এখান থেকে আপনি এই একটা ডানা কেটে নিলেন। এরপরে আপনি যা করবেন সে হচ্ছে এই গলার কাছ থেকে চামড়াটা এভাবে করে ফাটিয়ে নেবেন। এই গলার কাছ থেকে এখান থেকে চামড়াটাকে আপনি ফাটাই নেবেন, ফাটাই নিয়ে এভাবে করে দুই হাত দিয়ে এভাবে ধরবেন, ধরে এভাবে টান দিবেন, টান দিবেন এভাবে, এইভাবে টান দিয়ে একেবারে ছিঁড়ে বের করে নেবেন। এই পায়ের কাছে যে ময়লা আবরণগুলো থাকবে এগুলো সুন্দর করে ছিলে নেবেন, কারণ এগুলো তো না বের করলে হবে না, এগুলো বের করতে হবে। একটু পরে করেন করেন হ্যাঁ। তাহলে আমরা এই যে মুরগিটার চামড়াটা ছিলে দিবে, দেখুন এভাবে করে আমরা চামড়াটা ছিলে নিচ্ছি। এবার টান দিলে এটা ছিলে যাবে। এবার টান দিবেন, এবার আপনারা টান দিয়ে চামড়াটা সুন্দরভাবে এভাবে করে আপনারা ছিলে নেবেন। এইবারে না বরং স্টিল ধার আছে, কাজ করুন। এরপরে সুন্দরভাবে আপনারা এটাকে এখান থেকে চামড়াটা এভাবে করে ধরে, মাথার চামড়াটা ধরে আপনারা এভাবে করে ছিলে নেবেন। কানের কাছে, গোড়ার কাছ থেকে এটাকে ছিলে নেবেন। নেওয়ার পরে আপনারা এইভাবে করে একটা ডাং দেবেন চোখের উপর থেকে। দেখুন দুইটা চোখ সহ জাবা আর গলাটা সহ আমরা বের করে নিলাম। দেখুন, এরপরে আপনার লোমগুলো গুলো এগুলো সব সরাই দিতে হবে, সব লোম সব সরাই দিতে হবে, ময়লা আবরণগুলো সরাই দিতে হবে। সরাই দেওয়ার পরে আপনাকে এখান থেকে মাঝখান থেকে ফাটাই নিতে হবে। ফাটায় এভাবে করে আপনাকে টান দিতে হবে। এইভাবে টান দিয়ে আপনি এভাবে করে টান দিয়ে বের করবেন, নাড় ভুঁড়ি আপনি এভাবে করে বের করে নেবেন। এরপরে আপনারা এই যে ভিতরে আঙ্গুল এভাবে করে ঢুকাই দিয়ে এর ভিতরে যা কিছু থাকবে এটাকে টান দিয়ে বের করে নেবেন। এই যে গিল্লাটা আছে এখানে, এটা সামন দিয়ে টান দিয়ে বের করে নেবেন, তাহলে এর ভিতরে ময়লাটা আবরণটা এখানে মাংসের সাথে আসবে না। অনেক মাংসের সাথে ময়লা পড়ে যাচ্ছে খাদ্যনালী থেকে, এগুলো আমি মুছে দিচ্ছি। হাত দিয়ে এটা ছাড়াই নেবেন, ছাড়াই নেবেন। এখানে কিন্তু পিত্তথলিটা আছে, এটা অবশ্যই আগে পিত্তথলিটা কেটে বের করবেন। অবশ্যই পিত্তথলি এভাবে বের করার পরে এটাকে এভাবে করে বের করে ফেলে দিবেন। অনেকেই এটা খায়, অনেকেই এটা নেয়, এটা আপনারা চাইলেও নেবেন। এটা কলিজা, এটা হচ্ছে যেটা মানে গরুর মধ্যে মাটিয়ার মতো থাকে, সেটা ওইটাই মাটিয়ার মতো, মাটিয়া। এটা হচ্ছে গিল্লা, এটা গিল্লাটা পরে দেখাচ্ছি আপনাদেরকে। এখন আসুন এই মুরগিটাকে সাইজ করবো। চাকুটা দাও তো। এটা রস্ট সাইজ হয়ে গেল। আমরা আপনাদেরকে রস্ট সাইজ দেখাচ্ছি এবং রস্ট সাইজের পরে আবার আপনি পিস করবেন যেভাবে, সেই সাইজটিও দেখিয়েও দিচ্ছি। এই যে রস্ট সাইজ করতে গেলে আপনার চারটা রস্ট আইটেম রস্ট সাইজ হয়ে গেল ভিউয়ার্স। এই যে এটা হয়ে গেল আপনার রস্ট সাইজ। এখন আপনি কি করবেন, রস্ট করবেন না, ওকে, নো প্রবলেম। তাহলে কি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখে নেন, বিসমিল্লাহটার ভিতরে রক্ত থাকে, এটাকে অবশ্যই ফাটাই নেবেন। কলিজাটা সহ এখানে রাখলাম, এটাও রাখলাম। এখন রস্ট করবেন, আপনি কি করবেন, তরকারি রান্না করবেন। এখান থেকে জয়েন্ট থেকে ছুঁড়ে ফেললেন, এইখানে আর একটা জয়েন্ট আছে, এই জয়েন্ট থেকে এটাকে ছুঁড়ে ফেললেন। এটাকে এইভাবে এভাবে মটকায় দিলে এটা খুলে যাবে। এটা উল্টায় নিয়ে এভাবে করে এটাকে আপনি এখান থেকে খুলে ফেলবেন। এ হচ্ছে বটি সাইজ। আর এই যে এখান থেকে একটা কোপ দিয়ে দিবেন, কোপ দিয়ে এটা আপনার একটা পিস হয়ে গেল।
এরপরে হচ্ছে এই যে, এরপরে হচ্ছে এই যে, এই যে ফ্যাপসাটা কেউ নেবেন না, এই ফ্যাপসাটা ময়লাটা, এগুলো সমস্ত ময়লা ফ্যাপসা আপনারা এভাবে করে এটাকে বের করে নেবেন। ঠিক আছে, ক্লিন হয়ে গেছে। এখন আপনি এখান থেকে কোপ দিবেন না, এইভাবে ডাং দিয়ে আপনি এটাকে এখান থেকে আলাদা করে দেবেন। ভিউয়ার্স, এই গলার কাছে রক্ত, এটা অবশ্যই পরিষ্কার করতে হবে, চাকু দিয়ে এটাকে টানে পরিষ্কার করে নিতে হবে। এখন আসুন যেটা খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই যে কান, কানের নিচে ভিতরে যে ময়লাটা থাকে, এবার চাকু ঢুকায় আপনারা এটাকে খাওয়ার আগে বের করে নেবেন। যেমন একদম কানের পুরো গোড়াটা বের করে দিলাম, কানের ভিতরে ময়লাটা পুরোটাই আমি বের করে দিচ্ছি, আপনারা এভাবে করে বের করে নেবেন। আর এভাবে করে এটা খাবেন। এখানে আছে মগজ, এখানে আছে পরিষ্কার, ধুইলে পরিষ্কার হবে। ডানাটা কিভাবে কাটবেন, ডানাটা অবশ্যই আপনারা এখানে এভাবে কাটবেন। এক কপ, এক কপ, এক কপ, এক কপ। সুন্দর করে ভিডিওগুলো দেখবেন, ভিডিওটা টানবেন না, কাটবেন না। একটা ভিডিও বানাইলাম, আর একটা মুরগি বানাবো, ওইটারও ভিডিও দেখাচ্ছি, সঙ্গে থাকুন। একবার দেখছেন, আবার দেখেন, বারবার দেখেন। এরপরে এই যে আমার মাংসটা কাটা হয়ে গেছে, এই মুরগিটা রাখা আছে, এটা পরবর্তীতে বানাবো। তারপরে গিল্লাটা কি করবেন, ফেলে দিবেন না, এটা আপনি নিজে পরিষ্কার করতে পারবেন। এটা পরিষ্কার করা খুবই সহজ, এটা পরিষ্কার করা খুবই সহজ। কীভাবে সহজ দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম ফাড়িয়ে নেবেন, ফাড়িয়ে নিয়ে যে আবরণগুলো এখানে ফেলে দিলাম। এখন আসুন, এই যে আমরা এই গিল্লাটা কীভাবে পরিষ্কার করবো। এই যে আপনি শুধু আপনি শুধু এভাবে করে চামড়াটা ধরে টান দিবেন, এটা আপনার আস্ত খুলে যাবে। দেখুন, এভাবে করে টান দিবেন, এই সমস্ত আবরণগুলো বের হয়ে যাচ্ছে, এই চামড়াটা পুরো ছিলা হয়ে যাচ্ছে। তারপরে আপনি এটাকে কি করবেন, এখান থেকে এটাকে ফাড়ায় নেবেন। ফাড়ায় নেওয়ার পরে এটাকে সুন্দর করে আপনি এখান থেকে এটাকে কাটে আউট করে দিবেন। তারপরে আপনি এটাকে কাটে আউট করে দিবেন, তারপরে আপনি এটাকে কাটে আউট করে দিবেন। তিনটা আউট করার পরে এটা কাজ ক্লোজ। আপনাদেরকে ভালো লেগেছে আমার এই মুরগি বানানোর প্রসেসিংটা এবং কাটাটা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার চলবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।